যে সমাজ ভাই আসেন, এটা হলো আমার পাঞ্জাবির কারখানা, এটা হলো আমার শান্তা গার্মেন্টস। এই ফ্যাক্টরিতে যারা নিতে চায় সর্বোচ্চ কম রেটে এবং উন্নত মানের মাল আমি ইনশাল্লাহ দিতে পারবো। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখা আর আমার মালটা নিয়ে যাচাই করবেন। আর মানুষ যেমন একটা নিলে আরেকটা অফার, এটা আমার ভিতরে নেই। আমি আপনার ফেব্রিক্স দিব, আমি যে মালটা আপনার কাছে দিব এটা ক্লিয়ার আছে কিনা, কোন মালটা কথা কাজে মিল আছে কিনা, এটা একটু যাচাই করবেন অল্প নিয়ে আসেন। অর্কারাতে এখন আপনার যা লাঞ্চে গেছে তারপর একটু ঘুরে দেখায় আসেন। এই যে আমাদের হ্যাঁ, এই যে পাঞ্জাবি করে কমপ্লিট করে আপনার এই যে এমব্রয়ডারি আমাদের নিজেদের প্রোডাক্টস, এগুলো নিয়ে এনে আয়রন সুইনিং হয়। এই যে আয়রন, আয়রন করে যে এনে রাখছে এদিকে মালগুলো নিয়ে।
এখানে আয়রন হয় না? ওকে, এখানে আয়রন করে রাখছেন।
হ্যাঁ, যে শান্তা গার্মেন্টস, এই যে বাইরে সুইনিং এর কাজ করে, এবং আমরা আমার অনেক পুরানা কারিগর ওরা, হ্যাঁ, ও একবার শুরু থেকে ওরা করতেছে প্রায়।
আপনার গার্মেন্টসের কি নাম? শান্তা গার্মেন্টস নাকি? আচ্ছা আচ্ছা
এই মেশিনগুলো নিয়ে কাজ করে কারিগর, এখন সব লাঞ্চে আছে তো। এই যে দেখেন কাটিং এর মাল, মাল এমব্রয়ডারি তো আছে, আর এদিকে কাটিং করে মাল এখানে প্রচুর পরিমাণ রাখা আছে। স্যাম্পলই করে রাখছি মাল, ওদিকটা ফিনিশিং হয়ে এদিকে আপনার কমপ্লিট আমরা পুরো রেখে ই করে একবারে নতুন কালেকশন এগুলো সব মাল।
আচ্ছা, ওকে। এগুলো হচ্ছে 25 সালের ঈদ কালেকশন, তাই না? আচ্ছা, কতগুলো ডিজাইন তৈরি করছেন ভাই?
হ্যাঁ, আমার তো এটা আসলে গণলে বোঝা যাবে, তাও মোটামুটি 50-60টা ডিজাইন আছে আমার কাছে।
মানে 50-60টা ডিজাইন।
আসলে আমি তো এই ভিডিও করার আমার এত আগ্রহ না, তারপর কাস্টমার আমার খুবই করে যে আপনার মালটা আমরা বেশি, আপনি একটা ভিডিও করলে আমাদের লেগে সুবিধা হয়। সামনে রমজান মাস আসতেছে, আপনার এই রমজান মাস উপলক্ষে আমরা সবাই রোজা থাকবেন, নামাজ পড়বেন, নামাজ রোজা ঠিক মতো করবো এবং আখেরাতে যা একটা সুফল পাবো।
আর এই পাঞ্জাবিগুলো 2025 সালের ঈদ কালেকশন।
ডিজাইন আছে এই জায়গায় বিভিন্ন মানে ডিজাইন, তারপরে স্যাম্পল আছে, এগুলো আমি দেখাবো এক এক করে।
আচ্ছা ওকে, এক এক করে আমরা দেখাবো, তাই তো?
হ্যাঁ, অনেক ফরক এগুলো নিয়ে, মানে অর্ডার পর অর্ডার থাকে এই মালগুলো নিয়ে।
পর্যন্ত
কেন মার্কেটে আমার বেশিরভাগ ডিজাইন ছাড়লে ডিজাইনগুলো নকল হয়ে যায়। ভাই আমার এখানে তো অনেক কালেকশন, এই জন্য আমি এদিকে কিছু স্যাম্পল খুলে রাখছি। দেখেন এই যে আমার এক কালার ভাঙচুর চায়না, অরিজিনাল চায়না না, হ্যাঁ এগুলো নিয়ে আমাকে অনেক মানে যারা ইয়ে আছে এরা অনেক অফার করে যে আমাদের কিছু এক কালার মাল দেন, এই জন্য আমি এই মালটা অনেক করছি এবং অনেক চাহিদা।
ভাঙচুর নাকি? বিশেষ ফেব্রিক্স, ভাঙচুর ডিজাইন। আচ্ছা
সেলাই করে নিয়ে একেবারে পাকা এবং প্রতিটা মালে তালপাট আছে। আর আমার যে কোনো মাল আপনারা নেবেন, তারপরে এই একটা সাদা, এই এক কালার হচ্ছে ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা, সাদা না? এটা আবার সাদার মধ্যে।
যে এরপর এই একটা মাল আছে আপনার একেবারে নতুন মালটা, আপনার হাতে কপ আছে, কটন সেলাপ, যে বুক এমব্রয়ডারি একবারে সুইং এমব্রয়ডারি মানে খুব নিখুঁতভাবে।
আচ্ছা, কটন স্ল্যাব। ওকে, বুকে এমব্রয়ডারি ডিজাইন হবে।
হ্যাঁ, তো মানুষ তো মনে করেন বিভিন্ন অফার দিয়ে মাল বেচে, আমার মালটা ইনশাল্লাহ আপনার যারাই নেবেন মালটা পয়রা দেখবেন যে কথার কাজে মিল আছে কিনা।
আচ্ছা
এই একটা মাল আছে আপনি বুটেস কাপড়, হ্যাঁ এটা সাধারণত অ্যাভেলেবেল গার্মেন্টসে বানায় না, হ্যাঁ এগুলো নিয়ে ঈদ কালেকশন, এবং এটার ভিতরে 40, 42, 46 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, 40, 42, 46 পর্যন্ত সাইজ,
যে আপনার এই যে মুন আছে এবং এই যে আপনার যা শান্তা গার্মেন্টসের লোগো আছে, হ্যাঁ মেড ইন বাংলাদেশ এরকম লেখা আছে, কারণ আমাদের মালটা তো বাইরে অর্ডার হয়, বাইরে যায়, এই জন্য মেড ইন বাংলাদেশ লেখা আছে।
লোগো থাকবে। ওকে, আচ্ছা, এই যে
এখন আমি এই আজকে ভিডিও ছাড়লাম, এই আজকে নতুন ডিজাইনে, এখন আমরা এই ডিজাইনটা ছাড়িনি মার্কেটে।
ওকে, আজকে নতুন ডিজাইন।
হ্যাঁ, যে আজকে নতুন ডিজাইন, এগুলো মানে আপনার ওই যে বোটেস কাপড়ের ভিতরে খুবই কাপড় ভালো এবং এগুলো আমি পরতে খুব আরাম দেয় এবং 100% আপনাদের রং কষ কিছু উঠবো না এই মালটা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, যারা পরবেন তারা এরকম পরলে বুঝবেন যে মালটা আসলে কি এরকমই।
ওকে,
এই হ্যাঁ, তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ, এটার মধ্যে চারটা সাইজ আছে।
প্রত্যেকটার মধ্যে হচ্ছে তিনটে করে কালার থাকবে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকও রয়েছে।
ঠিক আছে, হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক মালটা কত সুন্দর দেখা যায়।
আচ্ছা
হ্যাঁ, এগুলা নিয়ে মাল আপনার, হ্যাঁ, এটা আমার তো নিজস্ব দোকান আছে ঢাকা ট্রেড সেন্টারে।
আচ্ছা,
এগুলা নিয়ে মাল আপনি নিলে প্রতিদিনই আমি ইনশাল্লাহ সেল ভালো অফার পাচ্ছি।
আপনার দোকান হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, Gulistan Dhaka trade সেন্টারের কত তলায়?
যে Dhaka trade centre চতুর্থ তলায় 131 নম্বর দোকান, শান্তা গার্মেন্টস,
শান্তা গার্মেন্টস। আর আপনার ফ্যাক্টরি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর।
ঢাকা কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, ব্যাটারি ঘাট।
আচ্ছা, ঢাকা কামরাঙ্গীরচর যে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, এই মাঠে দাঁড়িয়ে আপনার কারখানা দেখা যায়, শান্তা গার্মেন্টসের সাইনবোর্ড।
যে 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 যে
আচ্ছা, সরাসরি কামরাঙ্গীরচর এই কেন্দ্রীয় ঈদগাহ মাঠের এখানে এসে আপনাকে ফোন দিলে হবে, তাই তো?
হবে। এই যে এই মালটার ভিতরে এটাও আপনার কপ, ঠিক আছে।
আচ্ছা, এটাও কপ।
সাধারণত কপ মালটা কমই বানায় মানুষের, কারণ এটার প্রোডাকশন খুব কম।
জি,
এই যে এটার ভিতরে এই যে কালো, আর এটা হলো ভাঙচুর মাল, এটা বলে চায়না ভাঙচুর।
আচ্ছা, চায়না ভাঙচুরও
এই যে এইটা দেখেন ভিতরে একটা ডিজাইন আছে।
ডিজাইন আছে।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, ফলো কালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, চারটা কালার, চারটা কালার, ভিতরে ডিজাইন আছে।
ওকে, এর মধ্যে হচ্ছে চারটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা
তো শেষ, এটা একটা blue colour, navy blue colour, এই যে ভাঙচুর।
আচ্ছা, ওকে, ডিজাইন আছে।
হ্যাঁ, এরপর হ্যাঁ ডিজাইন আছে। আর এই যে এটা হলো আপনার চায়না স্টিচ, ঠিক যে এটার ভিতরে আমার কাছে অনেক ডিজাইন আছে, আপনার সব ডিজাইন তো দেখা সম্ভব না, প্রতিটা মাল হ্যাঁ ফুল সিকোয়েন্স কাজ করা স্টিচ, ঠিক আছে।
আচ্ছা, চায়না স্টিচ। ওকে, একদম ফুল সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, ওকে,
এর মধ্যে যে আমার মালটা যে নিয়ে পরবো, এই মালটা পরে ইনশাল্লাহ শান্তি পাবে এবং নেওয়ার পরে তখন ইনশাল্লাহ বারবার নিতে মন চাইবে, কারণ আমার এনে মাল এবং কথার কাজে মিল পাইবে ইনশাল্লাহ। আর যদি কথার কাজে মিল না পায় তো আমার মাল আমি রিটার্ন নিয়ে নিব, ডেলিভারি পয়সা সহ ফ্রি।
আচ্ছা, আর পাইকারি নিতে হলে মিনিমাম কত পিস অর্ডার করতে হয় আপনার এখানে?
এটা আমি তো পাইকারি বেশি, আমরা বান্ডিল করে হলো আপনার যা সর্বনিম্ন হলো 9 পিসের, ঠিক আছে।
আচ্ছা,
9 পিসের বান্ডিল করলে 9 পিস নিতে পারবো। আর এমনি যারা অনলাইনে ব্যবসা করতে চায় তাদের হিসাব আলাদা, তারা সরাসরি আমার সাথে আলাপ করে নিতে পারবো।
জি,
এটা হচ্ছে চায়না আপনার স্টিচ।
ওকে,
আমরা সীমিত ব্যবসা করি, আমরা আহামরি কোনো ব্যবসা করি না। আমাদের থেকে নিতে চাইলে একবারে সীমিত, হ্যাঁ, পাইকারি সর্বনিম্ন রেটেই নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। আর পাইকারি দামগুলো জানতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাই না?
পাইকারির দাম আপনি যেই ডিজাইনটা পছন্দ হবে এটা আপনি হোয়াটসঅ্যাপে করে আমার লক দিবেন, আমি বলে দেবো কোন কোন ডিজাইনটা আপনার পছন্দ হয়।
আচ্ছা, প্রিয় দর্শক, শান্তা গার্মেন্টস মূলত নিজস্ব ফ্যাক্টরিতে এই পাঞ্জাবিগুলো তৈরি করে।
হ্যাঁ,
তো যেহেতু তারা তৈরি কারক, তারা প্রাইসটা সরাসরি বলবে না, ভিডিওর স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এই রেটটা, জি জি, এই রেটটা বলি না, কারণ আমাদের কাস্টমার যারা পাইকারি মাল নেয়, অনেক মাল নেয়, তারা কয় ভাই আপনার রেটটা বলে দিলে আমাদের একটু সমস্যা, এই জন্য আমরা রেটটা বলি না।
আচ্ছা
এই যে একটা মাল আপনার সেলা বুটার ভিতরে 100% কটন, হ্যাঁ, সামনে গরম আসতেছে, এই মালগুলো পরে অনেক আরাম দেয় সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। দর্শক, পাইকারি দাম জানতে ভিডিওর স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
এই যে এই মালটার ভিতরে আপনার তিনটা কালার,
ওকে, এটা হচ্ছে বুটা ফেব্রিক্স।
বুটা ফেব্রিক্স, ওটা সেলাপ, যে প্রতিটা মালের তিনটা করে আছে।
ওকে, এটার মধ্যেও তিনটা কালার থাকবে আর ডিজাইন আছে প্রায় 40 50টার মতন ডিজাইন, একেবারে ঈদের নতুন ডিজাইন।
অনেক ডিজাইন আছে, এত ডিজাইন তো আর দেখান সম্ভব না।
ওকে, প্রচুর ডিজাইন আছে, আপনারা অবশ্যই শান্তা গার্মেন্টসের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই ডিজাইনগুলো নিয়ে আমরা 2 বছর ধরে বেচতেছি, অনেক চলে। এই যে বুটার ভিতরে এই সিকোয়েন্স কাজটা, এটার ভিতরে 3টা কালার, যে প্রতিটা মালে 3টা করে কালার আছে,
আচ্ছা, ওকে, এটার মধ্যেও তিনটা কালার, তাই না? আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, হ্যাঁ, কালেকশন দেখেন, অনেক চমৎকার কালেকশন।
যে অনেক সুন্দর, এগুলো অনেক রিপিট, অনেক রিপিট আমার কাছে।
আচ্ছা,
তারপরে এই যে একটা ভাইরাল ডিজাইন, ধরে দেখেন মালটা কত সব এরকম স্ল্যাব সাটনের ভিতরে।
ভাইরাল ডিজাইন, হ্যাঁ? আচ্ছা, স্ল্যাব শাটন ফেব্রিক্স, হ্যাঁ, কাছ থেকে আসলে বুঝবেন যে আসলে ফেব্রিক্সটা কেমন।
যে যে ওনা আমার যে যে এটার ভিতরে 3টা কালার, যে প্রতিটা মালে 3টা করে কালার, বেশিরভাগ 3টা করে সাইজ, যে প্রতিটা মাল বোট পাস পলি করা থাকবো।
ওকে, এটার মধ্যেও তিনটে কালার। আর এগুলো হচ্ছে বোর্ড ভাঁজ পলি করা থাকবে। আচ্ছা
ঠিক আছে, এই একটা দেখেন সাডন স্ল্যাব, এটা তো মানে আমরা করছি, অনেকে মনে করেন এই ডিজাইনগুলো নকল করে হালায়, হ্যাঁ এটি অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু তারপরে এগুলো অনেক চলে সাডন স্ল্যাব।
আচ্ছা আচ্ছা, শাটন স্ল্যাব।
জি,
ওকে, এটার মধ্যেও কালার আছে, চারটা কালার।
এটার মধ্যে 4টা কালার, জি
ওকে, মানে আপনারা হচ্ছে কারখানায় তৈরি করে কারখানায় বসেই আবার পাইকারি বিক্রি করেন।
জি জি জি,
ওকে, দেখেন দর্শক, ডাইরেক্ট কারখানা থেকে যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন, চারটা করে কালার,
4টা করে কালার আছে এটা। আর কিছু প্রিন্টের মাল আছে, এগুলো নিয়ে আবার আপনার রেটও কম, কিন্তু সাইজ পাকা।
এগুলো প্রিন্টেড।
আমার এনে যত কম দামি মালে নেবেন আপনি সাইজ পাকা পাবেন, ভেজাল পাবেন না।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, এগুলো নিয়ে আপনি 380 টাকা রেট এই মালটা পাইকারি।
আচ্ছা, জি,
এটার ভিতরে কালার আছে, জি
কালার আছে। এই যে দেখেন, এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার।
হ্যাঁ 3টা কালার।
ওকে,
আর এই আপনার digital print, Digital print এটার ভিতরে একটা কাজ আছে আপনার, হ্যাঁ বোর্ড লাগানো আছে, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক চলে।
digital print. আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এই মালটা আপনার 3টা করে কালার,
আচ্ছা
ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
আর এই যে ধরেন এমব্রয়ডারি, যে জ্যাকের মালের ভিতরে, হ্যাঁ কাপড়টা অনেক সুন্দর, দেখেন একটা ডিজাইন খেলে মালটা শাইনিং ভালো, হ্যাঁ হ্যাঁ শাইনিং ফেব্রিক্স অনেক সুন্দর।
এমব্রয়ডারি। আচ্ছা, ওকে, শাইনিং, হ্যাঁ, শাইনিং ফেব্রিক্স। ওকে, আচ্ছা, তিনটে কালার।
এটার ভিতরে 3টা কালার, জি
ওকে, এই যে দেখেন কালার দেখেন, প্রচুর কালার রয়েছে।
হ্যাঁ এই একটা কালার অনেক সুন্দর কালার, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
এটা আবার এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা
আর এই একটা মাল আছে দেখেন, সাধারণত মানুষ এটি করে না, আমরা আমাদের নিজেদের ফ্যাক্টরি, এটা ডাবল প্লেট বলে, হ্যাঁ এই মালগুলো এনে করতে অনেক সময় লাগে।
আচ্ছা, ওকে
ঠিক আছে, এই মালটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি মূল তৈরিকারকদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে।
3টা করে জি
যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, শান্তা গার্মেন্টসের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ এই একটা ডিজিটাল মাল, হ্যাঁ
অবশ্যই অবশ্যই তাদের এখান থেকে খুবই কম দামে পাইকারি নিতে পারবেন। আর এই মুহূর্তে রয়েছে ঢাকার কামরাঙ্গীরচরের সব থেকে বড় একটি পাঞ্জাবি ফ্যাক্টরি শান্তা গার্মেন্টসে।
এই যে ঈদ উপলক্ষে আমি একটা মাল করছি সাডন সেলাপের ভিতরে, আপনি এই মালটা একেবারে ডিজাইনটাও সেরকম, হ্যাঁ আমার ভিতরে ডিজাইন আছে আপনার সাথে, বাচ্চা বাচ্চা এটা আপনার 20 থেকে 30, আবার আপনার 32 থেকে 36 পর্যন্ত আছে।
এটা বাচ্চাদের না? বাচ্চা, এগুলো বাচ্চা তো? ওকে, বাচ্চা আইটেম। আচ্ছা,
ঠিক আছে, এই মালটা অনেক সুন্দর আর অনেক চাহিদা, আমি দোকানে যা নিতেছি সব ইনশাল্লাহ বিক্রি করে ফেলতেছি।
অনেক চাহিদা। ওকে,
এই একটা ডিজাইন আছে, এটার ভিতরে 4টা কালার,
আচ্ছা, ওকে, এই যে দেখেন চারটা কালার।
চারটা কালার আছে এটার ভিতরে, এই একটা চারটা কালার।
হ্যাঁ, ওকে,
আর এই একটা আছে আপনার, এটা হলো আপনার 32 থেকে 36 পর্যন্ত, এটাও চারটা কালার।
সাদার মধ্যে। আচ্ছা
এগুলো নিয়ে সব আপনার সেলাপ বাটন, কোনোই নাই।
আচ্ছা, স্ল্যাব বাটন,
এই বাচ্চা মালটাও আমার মূল লাগানো আছে, ভিতরে পাকা শিলা
মানে আপনার এখানে একদম পাকা guarantee, colour guarantee, sewing, finishing সবই একেবারে 100।
দেব, colour guarantee. এখন মানুষ তো মনে করেন বর্তমানে যে অবস্থা, যে এই পণ্যর সাথে টাকা দিয়ে দেয়, আবার গাড়ি দিয়ে দেয়, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব না।
আচ্ছা,
আমি পণ্য চাই এক নম্বর দিতে, মানুষ জানি পয়রা ওই মালটা শান্তিতে থাকে, মানে বকাবকি না করে, এই জিনিসটা আল্লাহ না করুক, ঠিক আছে।
জি জি, আচ্ছা, শান্তি পায়। আচ্ছা, ওকে, জি জি, ওকে। প্রিয় দর্শক, এরকমের আরো অনেক ডিজাইন রয়েছে এই শান্তা পাঞ্জাবি ফ্যাক্টরিতে, এবং তারা প্রস্তুতকারক। যারা এই ফ্যাক্টরি থেকে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। এরূপ আরো নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, নতুন নতুন ভিডিও, নতুন নতুন পাইকারি পণ্যের সন্ধান, কারখানার সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।